সপ্তম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। এই ভিডিওতে সপ্তম অধ্যায়ের আরও একটি ছক পূরণ করব। এখানে যে ছকটি দেখতে পাচ্ছ এটি আমরা পূরণ করব। খুশি আপা বললেন, খুবই ভালো প্রশ্ন করেছো। তোমরা যখন এমন সুন্দর সুন্দর প্রশ্ন করো তখন আমার খুব আনন্দ হয়। চলো আমরা দলে আলোচনা করে কয়েকটি বিষয় খোঁজার চেষ্টা করি। পরিবার ও স্কুলে রীতিনীতি বা নিয়মকানুন মেনে না চললে কি কি হতে পারে? আমরাও নিচের ছকটি পূরণ করি। পরিবারের নিয়মকানুন মেনে না চললে কি হতে পারে? তো এখানে তিনটি কারণ লিখতে হবে। তারপর দেখো স্কুলের নিয়মকানুন মেনে না চললে কি হতে পারে, এখানেও তিনটি কারণ লিখতে হবে। তো চলো আমরা এই ছকটি পূরণ করে নেই। শিক্ষার্থীরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে কাইন্ডলি চ্যানেলটি সাবস্ক্রাইব করবে পরবর্তী ভিডিওগুলো পেতে। দেখো পরিবারের নিয়মকানুন মেনে না চললে কি হতে পারে। প্রথমটি লেখা হয়েছে সর্বত্র বিশৃঙ্খলা দেখা যাবে। তারপর হচ্ছে পরিবারের কোনো কাজ সম্পন্ন হবে না, পারিবারিক বন্ধন ভেঙে যেতে পারে। তারপর স্কুলের নিয়মকানুন মেনে না চললে কি হতে পারে? প্রথমত পড়াশোনায় বিঘ্ন ঘটবে, তারপর পড়াশোনার সুন্দর পরিবেশ বিনষ্ট হবে, সর্বশেষ স্কুলের পরিবেশ নষ্ট হবে। এভাবে অনেকগুলোই আমরা লিখতে পারি, যেহেতু এখানে ছকের মধ্যে আমাদের তিনটি করে